বাবা,
মারজান, মা আমার, তোমার কি মনে হচ্ছে না তুমি বিষয়টি অতিরিক্ত করে ফেলছো? দেখো মা, এই সোসাইটিতে কিন্তু আমার একটা পার্সোনালিটি আছে, স্ট্যাটাস আছে, দেশে আমার একটা ইমেজ আছে। তুমি সবকিছু ভুলে বরিশালের মতো একটা অজপাড়াগাঁয়ে পড়ে আছো। তুমি কি ভুলে গেছো তোমার বাবা কিন্তু এখনো বেঁচে আছে? তুমি চাইলে যা খুশি তা করতে পারো না।
বাবা, আমি যা করেছি সবকিছু খুব ভেবেচিন্তেই করছি। আমি অবশ্যই তোমার কথা রাখতে চেয়েছিলাম, বাট তোমার কথা রাখতে গিয়ে কি পরিস্থিতি হয়েছে তুমি নিশ্চয়ই খুব ভালো করে জানো। সাকিব কি করেছে তুমি জানো তো বাবা?
হ্যাঁ, আমি সব জানি। সাকিব ছাড়া কি আর ভালো কোনো পাত্র ছিল না? কেউ কি তোমার যোগ্য ছিল না? আমি চাইলে বিকল্প ব্যবস্থা করতাম।
বা তোমার অন্তত আমাকে নিয়ে আর নতুন করে ভাবার দরকার নাই। মানে একটা ভুল হয়ে গেছে, সেটা আমি নতুন করে আর তোমাকে বলতে চাই না। আমি এমন কিছু করব না বাবা যাতে তোমার সোসাইটির কাছে মান সম্মান হানি হয়। তুমি আমার উপরে ভরসাটুকু রাখতে পারো।
তুমি কার কথা বলছো? তোমার নিজের প্রতি যদি এতটুকু কনফিডেন্স থাকে তাহলে ওই মানুষটি আমার সামনে নিয়ে এসো, আমিও দেখতে চাই মানুষটা কে।
বাবা, বাবা সময় হলে আমি অবশ্যই তাকে তোমার সামনে নিয়ে আসবো। তবে এইটুকু মানে এনশিওর করছি আমি তোমাকে যে আমি যাকে বিয়ে করছি তার সাকিবের মতো টাকা নেই, আর সাকিবের মতো টাকার জন্য নিজের নীতি নৈতিকতার বিসর্জন সে কখনোই দেবে না।
দেখো মারজান, আমি কিন্তু তোমার সন্তান নই, তুমি আমার সন্তান। এই পৃথিবীকে আমি তোমার চাইতে অনেক বেশি করে জাজ করেছি। ইমোশনালি তুমি এখন অনেক কথা বলবে বা বলছো, কিন্তু রিয়েলিটিটা হচ্ছে ভিন্ন। মারজান, তুমি কিন্তু অর্থ প্রাচুর্যের মধ্যে বড় হয়েছ। যেদিন তোমার অর্থ প্রাচুর্যে টান পড়বে সেদিন তুমি বুঝতে পারবে রিয়েলিটি কি জিনিস। তুমি তোমার ভুল বুঝতে পারবে এবং সেদিন তুমি শূন্য হাতে সে করে ফিরে আসবে। ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে।
বাবা, আমি যা করছি তা যদি ভুল হয় তাহলে আমি সারা জীবন এই ভুলটা করতে চাই, এবং এই ভুলের জন্য যে পরিণাম আমার হবে আমি সেটা মাথা পেতে নেব। আমি সেটার জন্য প্রস্তুত আছি।
তার মানে তুমি ফিরে আসবে না, বরিশালের ওই অজপাড়া গায়ে তুমি পড়ে থাকবে।
বাবা, আমি অবশ্যই ফিরে আসবো বাবা। আমি কেন ফিরে আসবো না? তবে আমি একা ফিরে আসতে চাই না বাবা, আমি আমার সাথে আমার সেই পছন্দের মানুষটাকে নিয়ে ফিরতে চাই।
ঠিক আছে, তোমার যা খুশি তুমি করো, কিন্তু একটা কথা মনে রেখো, যেদিন আমার আত্মসম্মানে ন্যূনতম আঘাত লাগবে না সেদিন কিন্তু আমি ভুলে যাব তুমি আমার একমাত্র সন্তান।